জয় শ্রী রাধে। সনাতন পরিবারের সকলকে জানাই আমার প্রণাম। আমার কথা হয়তো অনেকের খারাপ লাগবে, তার জন্য আগে থাকতেই আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। ধর্মের দোহাই দিয়ে এই জগতে শুধু চলছে লড়াই, স্বর্গের ঠিকানা পেয়ে এরা করছে শুধু টুপি দেওয়া কারবার। ভগবানকে দি সামনে রেখে বিজনেসটা চালাচ্ছে এরা খুব সুন্দর। আমরা হলাম বোকা, তাই তো আজও পর্যন্ত করছি এদের শ্রদ্ধা। চিটিংবাজি আর ভণ্ডামিতে এরা জগৎটাকে করেছে এক সংসাজার রঙ্গ তামাশা। ভগবানকে ভালোবেসে এরা করছে শুধু বিজনেস বিজনেস বিজনেস। তিলক চন্দন মালা মেখে এরা হয়েছে সাধু। তুলসী গাছে পইরে শাড়ি খুলছে এরা শাড়িটা। এরা মন থেকে কখনো ভগবানকে ভালোবাসে না, খালি ভগবানের দোহাই দিয়ে বিজনেসটা কিভাবে চলবে এরা শুধু ওই চেষ্টা করেছে। আর আমরা সেইগুলো শুনে শুধু মাথা নেড়েছি, হ্যাঁ ঠাকুর মশাই ঠিকই বলেছেন। যদি এরা ভগবানকে ভালোবাসত তাহলে বটবৃক্ষতলায় আমাদের ভগবান পড়ে থাকতো না। যদি এরা ভগবানকে ভালোবাসত নদীর মধ্যে খানাখন্দে ভগবান পড়ে থাকতো না। যদি এরা ভালোবাসত অন্তরের মধ্যে হৃদয়ের মাঝে ভগবানকে ধরে রাখত। আজ ভগবানকে দিয়ে এরা ভিখারি বানিয়েছে রাস্তার ধারে। ভাই, এরা কি ভগবান ভালোবাসে? এরা কখনোই ভালোবাসে না। সময় হলো ভগবানকে পুজো করার, পূজা হয়ে যাওয়ার পরে থান হলো বটবৃক্ষে তলায়। এই কি ভগবানকে ভালোবাসা? ভাই, বাঁচতে হয় বাসো ভাই, সংসাজার মতন বেসো না। সংসাজা সংসাজা সংসাজা, শুধু নিয়মের বাঁধনের বাঁধা। কেউ ভাই আমরা ভগবানকে ভালোবাসি না, শুধু ভগবানের দোহাই দিয়ে দোহাই দিয়ে থাকে থাক থাকে থাক থাকে থাক, শুধু বিজনেস চলে যাচ্ছে। যে মন্দিরে তুমি পুজো দিতে যাচ্ছ সেই মন্দিরের প্রসাদখানি আবার রিপিট হয়ে আসছে তোমার দোকানে। করছে কারা? পণ্ডিতরা, দালালরা, ধর্মের দালালগিরি। যে মাকে শাড়িটা তুমি পরাচ্ছ সেই মা শাড়ি আবার দোকানে চলে এসে নতুন করে প্যাক হয়ে যাচ্ছে। এরা ধর্মের দোহাই দিয়ে করছে শুধু বিজনেস। এরা নয় কোনো দিন ভালোবাসেনি ভগবানকে, এরা বাঁচতে পারে না। যদি এরা ভালোবাসত ভগবানকে পথের ধারে ভিখারির হাতে ভিখারির মতন দান করিয়ে দিত না। এরা ভগবানকে পান দেওয়া শিখেছে, চক্ষু দান করা শিখেছে, অপর বড় পরবর্তীকালে এই ভগবানকে পুকুরে ফেলার নির্দেশ দিয়েছে এই পণ্ডিতরা। যাকে ভগবান বলে মানলাম, যাকে মা বলে মানলাম, পরক্ষণে তাকে জলে ফেলে দিই কি করে? কোনোদিন আমরা প্রশ্ন করিনি। প্রশ্ন করলেই বিরোধী, বিরোধী হলেই নাস্তিক বলবে আমায় দীনকৃষ্ণ ঠাকুরেরই মতন। সনাতন পরিবারে কখনো এই সিস্টেম ছিল না, ছিল না, ছিল না।